শুভ সকাল বন্ধুরা। তো এই যে সকালবেলা ভাইয়ের ছেলে এসছে Rakhi বাঁধতে। আমার তো শরীরটা ভালো নেই, ওই জন্য কাউকে ডাকিনি। আরও তো আছে ভাইয়ের ছেলেরা সবাই আছে, কিন্তু আমার ছেলে তো বাইরে আছে। তো এমনি ডাকিনি, ওর মার সঙ্গে জিদ করছিল দিদির কাছে চলো Rakhi বানবো। তো ওর মা আবার নিয়ে আসলো হঠাৎ করে। তো আমার তো মনেও ছিল না, জ্বরে শুয়ে শুয়ে আর মনেও নেই যে Rakhi পূর্ণিমা সেদিন। আগে দেখেছি পঞ্জিকায়, কিন্তু সেদিন ভুলে গেছি। তো আসলো, তারপরে তো মেয়েকে পাঠালাম ওর মামির সঙ্গে বাজারে, সব Rakhi টাখি নিয়ে আসলো, মিষ্টি নিয়ে আসলো। এই তো ওকে Rakhi বেঁধে দিল। ছোট বাচ্চা না, সবারই হাতে দেখে, ওকেও লাগে। আর কোথায় যাবে, এইখানে তো ওর দিদি আছেই। তো ওর মাকে বলেছে চলো নিয়ে চলো, ওখানে দিদি বাঁধবে। তো আসে ও, প্রতিবারেই আসে, প্রতিবারে এসে Rakhi বেঁধে যায়। তো এবারও আসলো। তো ছোটো মোটো করে আর কি একটুখানি রাখিটা বেঁধে দিল, মিষ্টি খাইয়ে দিল ওকে ওকে, এভাবেই আর কি Rakhi পালন হলো ওদের। তো এমনিতে Rakhi অতটা তো আমরা ইয়ে করি না, ভাইফোঁটাটা করি আমি, ভাইফোঁটাটা ভাইদেরকে ডেকে ভাইফোঁটা করি। রাখিটা আর কি ইচ্ছে আর কি, কোনো নিয়ম বাধা ধরা নেই, এটাই। তো দেখো দুই ভাই বোনে মস্তিতে মস্তিতে Rakhi বাঁধা হয়ে গেল, মিষ্টি খাওয়া হয়ে গেল। তো Rakhi বন্ধনের ত্যৌহারটা পূর্ণ হয়ে গেল আর কি। ওরও বাঁধা হলো, এরও বাঁধানো হলো। ছেলে তো পাশে নেই, থাকলেও ওকেও, কিন্তু না থাকলেও কি মেয়ে অবশ্য Rakhi কিনে রাখে, প্রত্যেকবারে ও Rakhi কিনে রাখে। ও যখন আসে তখন ওকে দেয়। ওর একটু সময় হলেও হাতে বেঁধে রাখে, তারপরে খুলে আবার ওটা পকেটে রাখে। তো এই তো Rakhi টাখি বাঁধা হলো। ওদি তো বাড়ি যাবে জিদ করছে, আসলো, এসেই তো একটুখানি আমার হাতের কাজ করে দিল, কেন কি আমি তো অসুস্থ পাচ্ছি না। তারপরে Rakhi টাখি বেঁধে তো বাড়ি যাবে এখন। বললাম খাওয়া দাওয়া করে যেতে, তো না, বাড়িতে ভাই একা আছে, কাজ আছে আরও, কাজ ফেলে রেখে এসছে ঘরে, ওই জন্য ওরা চলে যাবে। তো চা করেছি, চা খেয়েছে। আর বাজারেও পাঠালাম ওকেই, ওর গাড়ি নিয়ে এসছে তো মেয়েকে বললাম মামির সঙ্গে গাড়ি নিয়ে যা, যাই আলু পেঁয়াজ ছিল না, টমেটো ছিল না, ওগুলো সব নিয়ে আসলো। তো ভালোই হলো, Rakhi বন্ধনও হলো, আমার বাজারটাও করা হলো, ভালোই হলো। তো এরকম করে মিটে গেল আর কি রাখির ত্যৌহার। আর এখানে দুপুরে তৈরি করছিলাম, বরবটি কটা ছিল, ভাবলাম যে বাটা করব, কিন্তু আর ইচ্ছে করলো না। তো বরবটি দিয়ে আলু, পটল, তারপরে ঝিঙ্গে ছিল কয়েকটা, এরকম দিয়ে একটা শুকনো শুকনো তরকারি করব, তাই কেটে নিচ্ছিলাম।
আর বরবটিগুলো এখন তো বেশ ভালো ভালো আসছে, তো দেখেই নিতে ইচ্ছে করলো, তো নিয়ে এসেছি সেদিন। অর্ধেকটা খেয়েছি আর অর্ধেকটা আছে, তো ওটাই কাটাকাটি করছি তরকারিগুলো, রান্নাবাড়ি করবো। আস্তে আস্তে করছি, কেন কি শরীরটা ভালো না, না তাড়াহুড়া করে কাজ করতে পারছি না। মেয়েও করে দিচ্ছে কিছু কাজ, আর ওই তো ভাইয়ের বউ আসলো, ও কিছু করে দিল, আস্তে আস্তে করছি আর কি। তো এই বরবটিগুলো কেটে নেওয়ার পরে তারপরে রান্না করব। আর আজকে একটা recipe দেবো তোমাদেরকে। তো recipe টা হলো Rosun Posto. রসুন পোস্তটা খেতে তো খুবই ভালো লাগে। আর এখানে আমি বাটা শুরু করে দিয়েছি, ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম ওই জন্য। তো এটা হলো রসুন, আট দশ কোয়া রসুন নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি দু তিনটে, আর পোস্ত নিয়েছি দু চামচ। এখানে এটা একটা ভালো পেস্ট করে নেব। মিক্সিতে আর দিলাম না, শিলপাটাতেই ভালো তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা দুই চামচ পোস্ত আর লঙ্কা রসুন, এটা একসঙ্গে একটা ভালো করে মিহি করে পেস্ট করে নেব এখন। তো এটাই শিলপাটাতে বেটে নিচ্ছিলাম। কিছুক্ষণ আগে আমি ভুলে গেছি, ক্যামেরাটা রেখেছি ঠিকই, অন করতে মানে মনে নেই অন করতে, তার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো নিশ্চয় বুঝতে পারবে, বলে দিলাম। এখানে দু চামচ পোস্ত আর আট দশ কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা এটুকুই নিয়েছি। তো এটা একটা ভালো মতো মিহি করে পেস্ট করে নিলাম। আর খেতে কিন্তু খুব ভালো হয়, তোমরাও রেঁধে খাবে, না খেলে বুঝতে পারবে না রান্নাটা। Rosun Posto খেতে খুবই টেস্টি হয়। আর রান্নাটা পুরোপুরি সরিষার তেল দিয়ে করব। তো রান্না করে খেয়ে জানিও আমাকে কেমন হয়। আমাদের বাড়িতে তো সবাই বেশ পছন্দ করে, আর আমারও ভালো লাগে। আর বিশেষ করে এই জ্বর জারির মুখে না আরও বেশি ভালো লাগে, সরিষার তেলের যে একটা ঝাঁঝ, সেই ঝাঁঝটাতে ভালো লাগে ইয়েটা। তো দেখো বাটা হয়ে গেল, বেশ মিহি করে পেস্ট করে নিলাম, বেটে নিলাম। এটা এখন তুলে নেব বাটিতে ভালো করে। আর পোস্তটা তোমরা যতটাই দিবে ততই ভালো, পোস্তটা যেন একটু বেশি থাকে আর কি, একদম কম হলে ভালো লাগবে না, একটু বেশি বেশি পোস্ত লাগবে। তা আমি আলু বেশি দিইনি, ওই জন্য পোস্ত যতটুকু ততটুকুই দিয়েছি। তো এখানে দেখো গ্যাস ওভেনটা জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব এখন দু চামচ বড় চামচের মতো সরিষার তেল। আর যে কোনো পোস্তের রান্না, সরিষার রান্না সরিষার তেলেই ভালো হয়। তো আমি এক আধা চামচের মতো এখানে দিয়ে দিলাম কালো জিরা ফোড়নে। কালো জিরাটা ফুটে গেলে দিয়ে দিব এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচু করে নিয়েছি, ওই পেঁয়াজগুলো দিয়ে দিব এখন। তো পেঁয়াজগুলো দিয়েছি, এখন পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজগুলো যেন কাঁচা না থাকে, বেশ লাল লাল হয়, লাল লাল করে ভেজে নেব। তো এর মধ্যে মানে ভালো করে তেলের মধ্যে ভাজতে হবে পেঁয়াজগুলোকে। তো সামান্য একটু নুন দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। নুন একটু সামান্য দিলে কি হয়, পেঁয়াজগুলো তাড়াতাড়ি গলে যায়। তো দেখো এখানে পেঁয়াজগুলো আমার বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি সেই টুকরো করে কেটে রেখেছি। এখানে মিডিয়াম সাইজের চারটা আলু আছে। এই চারটা আলু আমি ভালো করে ধুয়ে ছুলে নিয়ে তারপরে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো এই আলুগুলো ভালো করে ধুয়ে জলে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এই আলুগুলো এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজের মধ্যে। তো আলুগুলোকে একটু ভালো করে নেড়ে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো লবণ আর একটু সামান্য একটু হলুদ, অর্ধেক চামচেরও কম একটু হলুদ। তোমরা হলুদ নাও দিতে পারো, এটা অপশনাল। কেন কি আমার ভালো লাগে একটুখানি হলুদ দিলে, যে একটু রঙটা বেশ সোনালি সোনালি রং হয়, তো রঙটা দেখতে ভালো লাগে, সেজন্য আমি দিই, না দিলেও চলে। তারপরে দিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা। তো এটাকে এখন ভালো করে লাল লাল করে ভেজে নেব আলুটাও। মানে আলুতে কোনো জল দেব না, আলুটা ভেজে ভেজে ভেজেই ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। তারপরে ভালো করে লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে, তারপরে পেঁয়াজ আর পোস্ত আর রসুন আর কাঁচা লঙ্কা যে বেটে রেখেছি সেই বাটাটা দিয়ে দেবো। আর বাটাটাকে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, পোস্তের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, ততক্ষণ ভাজবো। যাতে রসুন দিয়েছি তো, তো রসুনের যাতে কাঁচা গন্ধটা না থাকে আর পোস্তেরও কাঁচা গন্ধটা না থাকে। তো ততক্ষণ আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, যাতে তলায় লেগে না যায়, পুড়ে গেলে আবার স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে ওখানে যখন পোস্তটা বেশ দানা দানা হয়ে আসবে তখন আমি এক বাটি জল দিই। কেন কি আলুটা তো আগেই সিদ্ধ হয়ে গেছে, আমি ঢেকে ঢেকে উল্টে পাল্টে ভেজে ভেজে নিয়ে আলুটা সিদ্ধ হয়ে গেছে, তো কোনো সেদ্ধ হওয়ার আর কোনো ব্যাপার নেই। ওই জন্য এক বাটি এখানে জল দিয়ে দিলাম। তো এক বাটি জল দেওয়ার পরে আমি বেশ ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে উল্টে পাল্টে একটুখানি ফুটতে দেব। ফুটে উঠলে এখানে আমি এক চামচ সরিষার তেল দেব, বড় চামচ এক চামচ সরিষার তেল উপর থেকে ছড়িয়ে দেবো। তো তেলটাতে দিলে কি হবে যে সরিষার যে একটা ঝাঁঝ, সরিষার তেলের যে একটা ঝাঁঝ, সেই ঝাঁঝটা এখন বেশ ভালোভাবে আসবে। খাওয়ার সময় সরিষার ঝাঁঝটা ভালোভাবে বোঝা যাবে আর কি। তো সরিষার তেলটা দিয়ে আমি দু মিনিটের মধ্যে মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে এখন এটাকে আমি তুলে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। তোমরা রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে, আর আমার রান্নাটা কেমন হয়েছে এটাও কমেন্টে জানাবে। আর নিত্য নতুন রান্না পাওয়ার জন্য তোমরা আমার রেসিপিটাকে লাইক করো আর শেয়ার করো, যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করো, আর রান্নাটা খেয়ে বলবে আমাকে। আর এখানে এই তো ছেলের যে birthday, আগের দিনে তো পিৎজা পাঠিয়েছিল, পরের দিনে আবার কেক পাঠিয়েছে। তো লেখা আছে দেখো ভাই, কেন কি বোন কাটছে তার জন্য কেকের মধ্যে ভাই লিখেছে। তো কেকটা খুব টেস্টি ছিল, পাইনা পাইনাপেল কেক ছিল। তো কেক টেক কাটলাম, একটু ভালো লাগছিল না, ও পাশে না হলে কি হবে, আমরাই একটু। এটা হাওয়া আসতেছে তো কি বন্ধ করবো, আচ্ছা এখন করবো। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই রাখছি। কেমন লাগলে জানা কেমন লাগলো জানাবে, অবশ্যই জানাবে। আর তোমরা কেউ কমেন্ট করছো না, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কমেন্ট করো, তো একটু আমি সাহস পাই বানানোর, ভিডিও কেমন হচ্ছে কেমন না বুঝতে পারবো। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে, নতুন ব্লগের সঙ্গে। তো আজকে এখানেই রাখছি, টাটা অ্যান্ড গুড নাইট।